সো আপনি কিভাবে আপনার পুরনো জিমেইল আইডি রিকভারি করবেন কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া, আগের জিমেইল আইডি আপনি কীভাবে আনবেন কোনো পাসওয়ার্ড ছাড়া, রিকভার কোড ছাড়া, তার সাথে যদি ইমেল আইডি মনে থাকে না তারপরেও আনতে পারবেন আগের অথবা পুরনো জিমেইল আইডি। স্ক্রিনে করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার ফোন থেকে অনেক সময় আমরা জিমেইল আইডি ডিলিট করে ফেলি বা রিমুভ হয়ে যায় বা মোবাইলটা চেঞ্জ করি, এই ধরনের জিমেইল আইডি আমরা আবার ফেরত আবার ফোনে আনতে যাই। ইজিলি আজকের এটা আপনি এক ক্লিকে আনতে পারবেন। সিম্পলি আনার জন্য সিম্পলি আপনার ফোনের জিমেইল ওপেন করুন। জাস্ট এখানে আমি আমার ফোনের জিমেইলে এসে গেছি। আমার আগের জিমেইল মানে আগের অথবা আপনি বলতে পারেন পুরোনো সমস্ত জিমেইল আইডি আমি রিকভারি করব। জাস্ট এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনার আগের জিমেইল আইডি আনার জন্য উপরে যদি আমি থ্রি ডটে মানে উপরে প্রোফাইল সেকশনে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করলে এখানে একটা জিমেইল আইডি এরকম সমস্ত জিমেইল শো করবে যেটা অলরেডি আপনার ফোনে রয়েছে। এই ধরনের জিমেইল আইডি আরও ছিল যেটা আপনার ফোন থেকে রিমুভ অথবা কোনো কারণে ডিলিট হয়েছে, আপনি আগের পুরোনো জিমেইল আইডিগুলো আবার আনতে চান, তো আনা অনেক ইজি। তো আপনি কীভাবে আনবেন? আনার জন্য জাস্ট একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে সবার নিচে একটা অপশন লাইভ প্রুফ শো করবে আপনার সামনে। দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্টে জাস্ট ক্লিক করবেন। ক্লিকের সাথে এইভাবে খুলবে। যেহেতু আপনি গুগল অথবা জিমেইল আইডি আনতে চান, ফেরত আপনার ফোনে লগ ইন করতে চান, জাস্ট এখানে গুগলের লোগো দেখুন শো করছে, গুগল লোগো, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে দেন সিম্পলি এই ধরনের ইন্টারফেস খুলবে। তো আপনার আগের অথবা আপনি বলতে পারেন পুরোনো সমস্ত জিমেইল আইডি আপনার ফোনে ফেরত কীভাবে লগ ইন করতে স্টেপ বাই স্টেপ দেখুন। এখানে প্রথম দেখুন ইমেল দেওয়ার জন্য বলছে আপনার আগের জিমেইল আইডি সমস্ত ইমেল মনে নাই, তো এখান থেকে কী করবেন? তার জন্য আপনি আরেকটা দেখুন নতুন অপশন রয়েছে আপনার সামনে, ফরগেট ইমেল, নিচে অপশন দেখুন ফরগেট ইমেল, জাস্ট আপনি ফরগেট ইমেলে ক্লিক করে দেবেন। আপনার আগের সমস্ত জিমেল আপনি অথবা গুগল আইডি বলতে পারেন পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবেন। এখানে দেখুন enter your a phone number or recover email, just এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, নাম্বারটা আপনি সিম্পলি দিয়ে দেবেন। তো এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার অটোমেটিকলি শো করছে, জাস্ট আমি নাম্বারটা এইভাবে বসিয়ে দিলাম। সিম্পল দেখুন আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা বসিয়ে দিচ্ছি। জাস্ট আপনি এই প্রসেসটা ফলো করে আপনার নাম্বারটা এখানে বসাতে হবে। নাম্বারের সাহায্যে আপনার এখানে অরিজিনাল নাম দিতে হবে, তো নামটা কোথায় দেবেন এটাও দেখতে পারবেন। এই দুইটার সাহায্যে আপনি পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবেন। কীভাবে লগ ইন করতে হয় দেখুন, পাসওয়ার্ড ছাড়া লগ ইন করা অনেক নতুন একটা সিস্টেম নিয়ে এসেছি। তার জন্য নিচে নেক্সটে ক্লিক করবেন, নাম্বার বসিয়ে এখানে আপনার ফার্স্ট নেম এর লাস্ট নেম দিতে হবে। এখানে আমরা অরিজিনাল নামটা দিয়ে দিই, ফার্স্ট নেম এর লাস্ট নেম, উপরে নয়ন নিচে নাথ, টাইটেল নাম জাস্ট বসিয়ে দিয়েছি। এই স্টেপটা ফলো করে আপনি first name and last name দিয়ে দেবেন আপনার নামটা, জাস্ট নাম দিয়ে আবার আপনি সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। ক্লিকের সাথে অটোমেটিকলি আপনার ফাইন্ড করবে আপনার টোটাল কতগুলো আগের পুরোনো জিমেইল আইডি রয়েছে আপনার এই নাম দিয়ে। শুধুমাত্র আপনার নামটা রিয়েল দিতে হবে, জাস্ট আপনার আগের জিমেইল আইডি আপনি আবার সমস্ত জিমেইল আইডি আপনি রিকভারি করতে পারবেন। এখানে সিম্পল দেখুন সমস্ত জিমেইল আইডি আমার ওপেন হয়ে এসেছে, লগ ইনও করতে পারবো। লগ ইন করার জন্য জাস্ট একটা ক্লিক করি এক্সাম্পলের জন্য। দেখুন লগ ইন কীভাবে করতে হয়, পাসওয়ার্ড ছাড়া দেখুন এইভাবে গুলো welcome. তো পাসওয়ার্ড তো এখানে ইন্টারভিউ পাসওয়ার্ড মনে নাই, password forget password, just forget পাসওয়ার্ডে click করবেন। সিম্পলি আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার ইজিলি আপনার ফোনে লগ ইন হয়ে যাবে। দেখুন স্টেপ বাই স্টেপ দেখুন এইভাবে আসবে welcome back, just আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। আই এগ্রিতে যেগুলো অপশন রয়েছে I এগ্রিতে ক্লিক করবেন। ইজিলি আপনার ফোনে এই জিমেইল আইডিটা লগ ইন হয়ে যাবে। দেখুন ইজি একটু সময় লোডিং নেবে, লোডিং নিয়ে সিম্পলি লোড, দেখুন আমার ফোনে লগ ইন কিন্তু হয়ে গেছে।